চোখ রাখবো অন্যান্য খবরের দিকে। একেবারে ভর দুপুরে স্বর্ণ ব্যবসায়ীর রহস্যময় হত্যা। বরানগরের শম্ভুনাথ দাস লেনের এক সোনার দোকানে ব্যবসায়ীকে হাত পা বেঁধে অবস্থায় পাওয়া গিয়েছে। তার মাথায় আঘাতের চিহ্ন স্পষ্ট। পুলিশের প্রাথমিকভাবে ধারণা, হামলার মাধ্যমে হত্যার সম্ভাবনা অনুমান। পুজোর উৎসব শেষ হতেই এমন ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দোকানের সিসি ক্যামেরা বন্ধ দেখতে পেয়ে দিল্লি থেকে ফোন করেন ব্যবসায়ীর ছেলে। এরপরই দোকান থেকে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। একটি সিসিটিভি ফুটেজও হাতে এসেছে, যেখানে দেখা মিলেছে দোকানের ভিতরে ব্যবসায়ীর সঙ্গে আরও তিনজন উপস্থিত ছিলেন। সেই ফুটেজে ব্যবসায়ীর সঙ্গে দুজন দুষ্কৃতীরও হাতাহাতির ঘটনাও সামনে এসেছে। ইতিমধ্যে তদন্তে নেমেছে পুলিশ। হত্যার পেছনে মূল উদ্দেশ্য লুটপাট নাকি ব্যক্তিগত শত্রুতা, তাও খতিয়ে দেখা হচ্ছে।
আমরা কিন্তু খুব বিপজ্জনক জায়গায় আছি। আমাদের সিকিউরিটি মাস্ট দরকার এখানে। কিন্তু যেভাবে আমাদের আজকে স্বর্ণকার একটা ভাই চলে গেল, খুব দুঃখজনক ব্যাপার। আমরা চাইবো প্রশাসনের কাছে যেন এর যেন শাস্তি অবশ্যই যেন হয়।
তারা সিসিটিভি ফুটেজে দেখছে কিছু লোক ঢুকেছে, কিছু লোক বেরোচ্ছে। সে দেখে তার মালিককে ফোন করে, মালিক তার শঙ্কর জানার পাশের দোকানের লোককে ফোন করে। ছেলেটি যখন বেরোয় তখন দেখে সব বেরিয়ে গেছে। পরবর্তী সময় দেখা যায় যে তার বডিটা পড়ে আছে। আমার মনে হয় এদের যে স্বর্ণশিল্পী সমিতি আছে, নিরাপত্তার খাতিরে তাদের প্রাইভেট সিকিউরিটি এখানে মোতায়েন করা উচিত।